চাবি, এই 10টা চাবি যদি সংগ্রহ করে আজকে বাসায় নিয়ে যাইতে পারেন, ওয়াল্লাহি আমি আল্লাহর কসম করে বলছি, আপনার সংসার, আপনার দোকান, আপনার ব্যবসা, আপনার হায়াত সবকিছুর মধ্যে বরকত দিয়ে ভরপুর করে দিবেন কে? বরকতের 10টা চাবি। কয়টা চাবি? এক নাম্বার চাবি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না মা ফিল আরদি ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি গ্রামের অধিবাসীরা, জনপদের অধিবাসীরা ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, আমি তাদের জন্য আসমানের দরজাগুলা, বরকতের দরজাগুলা খুলে দিতাম। তারা যদি ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা খুলে দিতাম। আল্লাহু আকবার। তাহলে বরকতের এক নাম্বার চাবি হলো ঈমান আর তাকওয়া। এক নাম্বার চাবি কি? সবাই বলেন না, ঈমান আর তাকওয়া। যার ঈমান যত মজবুত, যার তাকওয়া যত বেশি, মনে রাখবেন তার জীবনে বরকত তত। সবচাইতে বড় ঈমানদার যিনি ছিলেন, সবচাইতে বড় মুত্তাকি যিনি ছিলেন, সবচাইতে বড় আল্লাহর প্রিয় ওলি যিনি ছিলেন, তিনি ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য ওনার জীবনে বরকত কম না বেশি। এই জন্য বরকত পেতে হলে আমাদের ঈমানটাকে মজবুত করার দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? ঈমান যার পাক্কা মজবুত, তাকওয়া যার কলিজার ভিতরে বেশি, তার জীবনে বরকত তত বেশি। আল্লাহু আকবার জোরে বলেন। কথা বলতেছে না, আমার একটু ডিস্টার্ব হয়। কি হলো যুবক ভাইয়েরা, প্লিজ কথা বললে আমি তো বয়ান ভুইলা যাই, আমি অলরেডি কিছু ভুইলাও গেছি। হ্যাঁ, এই জন্য মেহরবানি করে আমাকে একটু সুযোগ করে দিন আমার ভাইয়েরা। তাহলে বরকতের একটা আজীব ঘটনা আগে শুনে তারপরে আমি সংক্ষিপ্ত আলোচনা শেষ করে দেব। বরকতের একটা আজীব ঘটনা আছে। আমাদের অনেকের মা বাবা আছে না নাই? সবাই বলেন আছে। আবার অনেকের মা বাবা দুনিয়াতে নাই, এর মধ্যে আমি একজন।
আমি আব্বাহারা আম্মাহারা এতিম। আমার বয়ান শুনলে সবচাইতে বেশি খুশি হইতেন আমার আম্মা। যখন কুমিল্লা আমাদের এলাকায় মাহফিলে যাইতাম, আরে আমার আম্মা দরজা জানালা খুললা বৈশা থাকতো যে আমার ছেলে আজকে বয়ান করবে। বাড়িতে গেলে সবাই দেখি নাক ডেকে ঘুমায়, আমার আম্মা ঘুমাইতেন না। তিনি বলতেন, বাবা তোমার বয়ান পুরা শুনছি, তোমার ওই বয়ানটা ওই কথাটা আমার ভালো লাগছে। যুবক ভাইয়েরা, আজকে কুমিল্লাতে মাহফিলে গেলে আমার কলিজাটা ফেটে টুকরো টুকরো হয়ে যায় আমার বয়ান শোনার জন্য, আমার চেহারাটা দেখার জন্য। যেই মা দরজা জানালা খুলে বসে থাকতো, সেই মা আজকে দুনিয়াতে নাই। আমার বাবা বহু আগেই দুনিয়া থেকে চলে গেছে। আমার যুবক ভাইয়েরা, আপনাদের দুটা পা ধরে আমি বলে যেতে চাই, যদি আপনার বাবা বেঁচে থাকে, আপনার মা বেঁচে থাকে, তাদেরকে সম্মান করবেন, মন ভইরা তাদেরকে ভালোবাসবেন, প্রাণ খুলে তাদের খেদমত করবেন। এই জন্যই বলছি, আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, বাস্তব কথা, এই সমাজের সবাই আপনাকে আমাকে ভুলে যাবে, কেউ মনে রাখবে না। কয়দিন মনে রাখবে বলেন? কয়দিন? কয়দিন আপনার আলোচনা হবে? হাসপাতাল থেকে যখন আপনার লাশটা আপনার বাড়ির উঠানে আসবে, হয়তো আপনার অনেক বন্ধু সেই দিন জানাজায় আসার সুযোগ তার হবে না, সে ব্যস্ত থাকবে। অনেকে আসবে না, অনেকে আসবে, 2-4 দিন আলোচনা হবে, সবাই ভুলে যাবে। কিন্তু একমাত্র আপনার বাবা মা যদি বেঁচে থাকে, তারা আপনাকে মনে রাখবে। আপনার শেষ স্মৃতি, আপনার ব্যবহারের জামা কাপড় তারা আগলিয়ে ধরে রাখবে। মা কানবে, এটা আমার কলিজার টুকরা সন্তানের কাপড়। বাবা কানবে, নিঃস্বার্থভাবে আপনার মা বাবাই আপনার জন্য দোয়া করবে। কথা বলেন। এছাড়া যদি মা বাবা না থাকে, আপনি ধইরা রাখেন, আপনার এই সমাজ বেশি দিন মনে রাখবে না, সবাই আপনাকে ভুলে যাবে, সবকিছু আগের মতোই চলবে, কিন্তু আপনার আর খবর নেওয়ার মতো কেউ থাকবে না। তো এক মা অসুস্থ, 3 সন্তান, কয় সন্তান? 3 সন্তান। মার খেদমত কেউ করতে চায় না, মাকে বাড়ি থেকে বের করে দিতে পারলে ছেলেরা খুশি। কিন্তু বড় ছেলেটার মনে মার প্রতি মায়া ছিল। সে ভাইদেরকে বলল, ভাইয়েরা আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, মার খেদমত কে করতে চাও, যে করবা সে এই বাড়ির কোনো সম্পদ পাইবা না। মার খেদমত করলে সম্পদ পাবে না। আপনারা বলেন।
সিদ্ধান্ত হওয়ার দরকার ছিল খেদমত যে করব সে সম্পদ পাইব, বেশি পাইব। কিন্তু বড় ভাই বলতেছে যে খেদমত করবা সে কিন্তু সম্পদ পাইবা না। এবার বলো কে খেদমত করবা? এখন ছোট দুই ভাই কেউ হাত উঠায় না। তো কয় কি বড় ভাই খেদমত করলে নাকি সম্পদ পাওয়া যাবে না, কেউ হাত উঠায় না। বড় ভাই নিজেই হাত উঠাইছে। বড় ভাইয়ের ঘরে স্ত্রী আছে না নাই? মহিলারা, কিছু মহিলা আছে না দাজ্জাল মার্কা, হ্যাঁ, স্বামী যদি মার সেবা করে, শ্বশুর শাশুড়ি সেবা করে, মহিলারা সহ্য করতে পারে না, আছে না? এ মহিলা বুঝে না নিজের কপাল নিজে খাইতেছে। ওর স্বামী মা বাবার সেবা যত্ন করে আসমান থেকে সংসারে বরকত দিবেন কে? ওই মহিলা নিজের ভালো নিজে বুঝতেছে না। মহিলা রাগ হয়ে গেছে, পাগল হয়ে তুমি, হ্যাঁ নিজে সিদ্ধান্ত দিলা খেদমত করলে সম্পদ পাইবো না, তুমি হাত উঠাইলা। বলে আমি তো এই সিদ্ধান্ত এই জন্যই দিছি, আমি নিজে আমার মার খেদমত করতে চাই, আমি জানি আমার ছোট ভাইরা রাজি হবে না। সুতরাং দুই ভাই রাজি হলো না, বড় ভাই রাজি হইছে। মার খেদমত মন ভইরা প্রাণ ভইরা করছে। মা মন থেকে বড় ছেলের জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ আমার এই সন্তানটাকে তুমি কোনোদিন অভাব অনটন দিয়া কষ্ট দিও না। আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়ারা, মা জননী দুনিয়া থেকে বিদায় নিয়েছে। মা বিদায় নেওয়ার পরে ছোট দুই ভাই সিদ্ধান্ত অনুযায়ী মার সম্পদ গুলা বন্টন করে নিয়েছে। বড় ভাইকে কিছুই দেয় নাই। বড় ভাইয়ের ঘরে সামান্য যা কিছু ছিল এক সময় সবকিছু ফুরাই অভাব অনটনের দিকে পড়ে গেল। বলে ঠিক মতো খাবার দাবার ঘরের ভিতর জোটে না। তার স্ত্রী ডেকে বলে, স্বামী হে আমার, মার সেবা করতে গিয়া সম্পদ শেষ করলেন, এরপরে মার রেখে যাওয়া সম্পদ গুলাও হারাইলেন, ছোট ভাইয়েরা ভাগ করে নিল, আমি আপনার সংসারে আর থাকতে পারবো না। ছোট ভাই বলল, বিবি বড় ভাই ডেকে বললে, স্ত্রী রে আমার, আমার আল্লাহ তাআলা ওয়াদা করেছে মার সেবা করবে তার জীবনে আল্লাহ তাআলা বরকত দিয়া দিবেন এবং তার হায়াতের ভিতরে বরকত হয়ে যাবে। যেই লোকটা মা বাবার সেবা করে তার হায়াতের ভিতরে বরকত দেন তিনি কে? মার সেবা করলে একটা পুরস্কার দুনিয়াতে, আল্লাহ তাকে দীর্ঘ জীবন দান করবে। সুবহানাল্লাহ। রাতের বেলা মনে কষ্ট নিয়ে ঘুমাইছে, স্বপ্নে যোগে দেখে একটা গায়েব থেকে অদৃশ্য ব্যক্তি এসে তাকে বলে, ভাইরে তুমি মা ভক্ত সন্তান ছিলা, মার খেদমত করেছ, এমন অমুক জায়গায় যাইবা, অমুক জায়গায় একটা পাথরের নিচে তোমার জন্য 100 স্বর্ণের দেরহাম আছে, স্বর্ণের টাকা আছে, ওই টাকাগুলা তুমি নিয়ে আসো। জোরে কোন আল্লাহু আকবার।
যুবকটা তো আল্লাহর ওলি, তাকওয়াবান। যুবক বলল, আহাজা আফিহি, এই টাকার মধ্যে কি বরকত আছে? আল্লাহু আকবার জোরে বলেন। তো গায়েব থেকে আওয়াজ আসে, না, এই টাকার মধ্যে বরকত নাই। সকালবেলা ঘুম ভাঙলে বিবির সাথে এই সব কথা শেয়ার করলে বিবি ডেকে বলে, স্বামী তাড়াতাড়ি যান, করবেন না, তাড়াতাড়ি যান, 100 স্বর্ণের টাকা হাতছাড়া করা যাবে না। স্বামী ডেকে বলেন, আরে বিবি না, ওই স্বপ্নের আগন্তুক ব্যক্তি বলেছে ওই টাকার মধ্যে নাকি বরকতের ব্যবস্থা নাই, যেই টাকায় বরকত নাই এই টাকা আমার দরকার নাই। আপনি বলেন তো ঘরের মহিলা সইতে পারে 100 টাকা কেমনে সইব কোন? মহিলা বলল, স্বামী আর সহ্য করতে পারছি না, তোমার সংসার আর করা যাবে না। ওই দিন রাত্রে ঘুমাইলে আবার স্বপ্নে দেখলেন ওই আগন্তুক ব্যক্তি বলতেছে, অমুক জায়গায় যাও, তোমার জন্য 10টা স্বর্ণের টাকা আছে। কয়টা? আরো জোরে কোন, কয়টা? বিবির সাথে শেয়ার করলে বিবি মোটামুটি রাগ হইছে, তারপরে বলতেছে ঠিক আছে 10 টাকাও আজকে মিস করো না, যাও এটাই নিয়ে আসো, নাহলে কিন্তু এটাও হাতছাড়া হয়ে যাবে। স্বামী বলতেছেন, আমি জিজ্ঞেস করেছিলাম টাকার মধ্যে বরকত আছে কিনা, তো বলছে যে ওই টাকার মধ্যে বরকত নাই। বিবি এই টাকা আমার দরকার। বলেন মহিলা রাগ বাড়ছে না কমছে? ওই দিন রাত্রে আবার ঘুমাইছে। আল্লাহু আকবার জোরে বলেন। আজকে স্বপ্ন যোগে বলতেছে তুমি অমুক জায়গায় যাও, একটা টাকা আছে, একটা স্বর্ণের টাকা। কয়টা? আরো জোরে কোন। এবার জিজ্ঞেস করছে এই টাকার মধ্যে কি বরকত আছে? তখন আগন্তুক ব্যক্তি বলে, হ্যাঁ, এই এক টাকার মধ্যে বরকত আছে। আল্লাহু আকবার জোরে বলেন। সকালবেলা বিবি যখন শুনছে আজকে কাজ হলো, এই ওয়াজ ওই জায়গায় হইতেছে, আমি তো কোথাও এরকমই দেখি নাই। যুবক ভাইরা প্লিজ, কিছু যুবক ভাই একটু ভলেন্টিয়ার দায়িত্বটা পালন করেন, ওদেরকে একটু থামান। আজকে কয় টাকা? আরো জোরে বলেন কয় টাকা? বউ তো আজকে শূন্যই মেজাজ খারাপ, কয় 100 টাকা হারাইলা, 10 টাকা হারাইলা, আর আজকে 1 টাকার গল্প আমারে শোনাও। কয় বউ তুমি তো বোঝার মধ্যে বরকত আছে। সবাই কি সবকিছু বোঝে? আরো জোরে কোন। স্বর্ণকারে স্বর্ণের মর্যাদা বোঝে। কদ্রে গাওহার সাবদানা তিয়া বোদানা জওহারি, কদ্রে গুলবুল বলি দানা তিয়া বোদানা সাপড়ি, माशुक से क्या मजा है आशु से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुली पूछियो। আল্লাহু আকবার জোরে বলেন।
স্বর্ণ যদি রাস্তায় পড়ে থাকে, আপনি মনে করবেন এটা মনে হয় একটা পিতলের টুকরা, কিন্তু একটা স্বর্ণকার যদি দেখে সে বুঝবে। একটা পাথর যদি পড়ে থাকে, পাথরটা যদি কোষ্ঠী পাথর হয়, পরশ পাথর হয়, আপনি আমি কি বুঝবো? কিন্তু যে পাথর চিনে স্বর্ণকার, সে চিনবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা কি বিরক্ত হইতেছেন? দেখেন এক টাকার মধ্যে আল্লাহ কি রাখছে, আমি সহজে আপনাদেরকে বুঝাই দিতে চাই। আমি আগেও শেয়ার করছি, ঠান্ডার কষ্টে আছে, তো সংক্ষেপেই বলবো যে আরেক ব্যক্তি জঙ্গলে গেছে, রাস্তা হারায়া খাবার দাবার কিচ্ছু নাই, পেটে ক্ষুধা লাগছে, দেখে যে গাছের ভিতরে, কিন্তু আম পাড়ার মতো যোগ্যতা তার নাই। দেখে কি আম গাছের নিচে একটা বস্তার ভিতরে এক বস্তা পাথর। কয় বস্তা? এক বস্তা পাথর। তো সে সিদ্ধান্ত নিল, পাথর যেহেতু আছে, আম গাছে ঢিল মারলে তো পাথর পড়বো, আম পড়বো। একটা পাথর নেয়, ঢিল মারে, মারতে মারতে একবারে সবগুলা পাথর শেষ, আম আর পড়ে না। পরে ভাবলো কি যে পাথর তো দেখছি, এত সুন্দর পাথর কোনোদিন দেখি না, লাস্ট পাথর এটা ডিল মারে না, এটা পকেটে রেখে দিছি, এটা বাইক নিয়ে যাবো, কারণ দেখতে অনেক সুন্দর। পাথরটা নিয়ে যখন রাস্তায় আসছে, এভাবে খেলাধুলা করতেছে পাথর দিয়া। রাস্তায় এসে পড়ছে, জঙ্গল থেকে রাস্তায় পড়ছে, খেলাধুলা করতেছে। ওই রাস্তা দিয়া এক স্বর্ণকার যাইতেছে। স্বর্ণকারী তার হাতে পাথর দেখে তো তার মাথা খারাপ, কই কিরে এত দাম পাথর দিয়া খেলাধুলা করে? তার কাছে আর চাইসা বলে, ভাই এই পাথরটাকে বিক্রি করবো আমার কাছে, আমার পাথরটা লাগবে। তো সে মনে করতেছে আমার সে মনে ফাইজলামি করে, পাথর কিনতে চায়। তা বেশ মজান, তা কত? তা আপনি বলেন কত দিবেন? তো সে এবার 2-3 টাকা দিব, 5 টাকা 10 টাকা দিব। তো স্বর্ণকার বলতেছে, ভাই আসলে আমি তো রাস্তায় আছি, বাড়ি অনেক দূরে, পকেটে তো টাকা নাই, আপনাকে 5000 টাকা দিব। আল্লাহু আকবার বলেন। কয় হাজার? এই কথা শুন না তো মাথা খারাপ হয়ে গেছে। বুঝতে পারছে যে এটা সাধারণ পাথর না। একবার পাথরের দিকে তাকায়, আরেকবার ওই ব্যক্তির দিকে তাকায়। ওই ব্যক্তি মনে আছে দামটা মনে হয় তার পছন্দ হয় নাই, ওই লোকে তো আর জানে না হ্যাঁ যে পাথর না। আল্লাহু আকবার জোরে বলেন। তখন ওই ব্যক্তি বলতেছে, ভাই রাগবেন না, আপনারে 10,000 টাকা দেব। তখন মাথায় হাত দিছে, দিয়া কয় হায় আফসোস, হায় আফসোস। কি বলে? কিসের জন্য? পাথর নিয়ে আইছে তো একটা, ওই জায়গা ফালাই আইছে কয়টা? এক বস্তা পাথর ফালাই আসছে।
হায় আফসোস, হায় আফসোস। স্বর্ণকার মনে করতেছে যে আরে দামটা মনে হয় মনের মতো হয় নাই, এই জন্য হায় আফসোস হায় আফসোস করে। কো ভাই থাক, আর আফসোস করেন না, আপনারে 20,000 টাকা দেব মনে। আপনারা বলেন তার আফসোস বাড়ছে না কমছে? হায় আফসোস হায় আফসোস। কো ভাই এত আফসোস করেন না, যান আপনার 50,000 টাকা। আফসোস বাড়ছে না কমছে? হ্যাঁ, খালি কয় হায় আফসোস হায় আফসোস, আর স্বর্ণকার খালি দাম বাড়ায় দাম বাড়ায়। আল্লাহু আকবার। বাড়াইতে বাড়াইতে 1 লক্ষ টাকায় গেছে। কয় লক্ষ? এখন যে আফসোস করতেছে সে কয় রাখেন মিয়া আপনার 1 লক্ষ টাকা, আপনার কাছে পাথর বিক্রি করলে তো, আমি তো আপনার দাম বাড়াইবার জন্য আফসোস করি না, আমি আফসোস করি এরকম একটা না এরকম এক বস্তা পাথর আমি জঙ্গলের ভিতরে ঢিল মেরা ফালাই দিয়ে আসছি, আমি ওইটার আফসোস করতেছি। কথা বলে ভিতরে আল্লাহ যদি বরকত দেয় তার সারা জীবনের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। 1 টাকা। বউ বলতেছে দৌড় মিয়া, এই 1 টাকা দিয়ে আর কি হইব, 100 টাকা হারাইছো, 10 টাকা হারাইছো। স্বামী বলতেছে না রে স্ত্রী না, এই 1 টাকার মধ্যে বরকত রাখছে আল্লাহ। সুবহানাল্লাহ জোরে বলেন। যাচ্ছি গিয়ে 1 টাকা পাইছে, স্বর্ণের 1 টাকা পাইয়া বাড়ির দিতেছে।